আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগবে নাকি খারাপ লাগবে জানি না, কারণ একটা আমার ব্যাড নিউজও আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঘরের কাঠ মিস্ত্রি কিছু ফুলের পাতাবাহার, তারপরে এখানে আরও কিছু ফুলের গাছও আছে। তো কিছুটা ডাল, কিছুটা আবার শেকড়যুক্ত গাছ এনে দিয়েছে। তো ওখানে ওয়াহিদা, রাহিলা, জুবাইর ওরা সবাই মিলে আমার সামনের বারান্দায় গাছগুলো লাগাচ্ছে। এখানে এই যে দুইটা ঘরের মধ্যে যে গ্যাপটা আছে, ওই গ্যাপটা আমি আসলে ওইভাবে প্ল্যান করেই রেখেছিলাম যে ওই গ্যাপের মধ্যে ছোট করে একটা ফুলের বাগান করব। জাস্ট বেড়াটা দেওয়ার জন্য আর কি অপেক্ষা করছিলাম। তো বেড়াটাও দেওয়া হচ্ছিল না, আর এখানে গাছ লাগানো হচ্ছে না। তো জানি না এখন শরীরের যা অবস্থা, আর আমার সেই ইচ্ছাটা কখনো পূরণ করতে পারবো কি না। এখানে সামান্য কয়েকটা ফুলের গাছ ওরা এনে দিয়েছে, কিন্তু আমি আর ওগুলো লাগানোরও শক্তি পাচ্ছি না, তো ওরাই লাগাচ্ছে। এই রোদ, এই বৃষ্টি, এই যে দেখুন আবারও বৃষ্টি চলে এসেছে, অনেকটা জোরে বৃষ্টি হচ্ছে, সেই সাথে বিদ্যুৎও চমকাচ্ছে, দেখেই ভয় লাগতেছে। দেখুন আমার বারান্দার অবস্থা, একটু বৃষ্টি হলেই সামনের বারান্দার এই অবস্থা হয়ে যায়। আর একটু বৃষ্টি না, আজকে কিন্তু অনেকটা বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি পড়তেছে, জবজব একটা শব্দ। আর পুরো বারান্দার অবস্থা একেবারেই খারাপ, নাজেহাল। সেই সাথে এখানে রশিতে কিছু কাপড় দেওয়া ছিল, কাপড়গুলোও বাতাসে ফেলে দিয়েছে। গত কয়েকদিন থেকে একটানা বৃষ্টি হচ্ছে। তো গত 2-3 দিন দিনের বেলা রোদ ছিল, রাতের বেলা বৃষ্টি হয়েছিল। আজকে দিনের বেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে আবার আরিয়ান সকালে বাজারে গিয়েছিল, আসার সময় এখানে ভুট্টা এনেছে, প্যাকেটের যে ভুট্টাগুলো, জানি না একটাতে মনে হয় বাটার এবং ভুট্টা দুইটা একসাথে থাকে, তো এক্সট্রা কোনো তেল দিতে হয় না।
তো আমাকে এনে দিয়ে বলতেছে ওগুলো ভাজি করে দিতে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওর হয়তো <laughs> গরম গরম কিছু খেতে ইচ্ছা করতেছে, ভাবলাম ভাজি করে দেই। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। এদিকে আমার এই যে ভুট্টাগুলো আস্তে আস্তে ফুলে উঠতেছে, সবকটা ভুট্টা সুন্দরভাবে এই যে ফুলে উঠেছে। তো আরিয়ান কিন্তু অলরেডি চলে এসেছে খাওয়ার জন্য। বৃষ্টি থেমে গেছে, আর আমার তো শরীর খারাপ, তো আমার আর ওই জায়গায় নামার মতন ক্ষমতা নেই। তো ওয়াহিদা গিয়েছে ছাগলকে দেওয়ার জন্য কিছু পাতা ছিঁড়ে আনতে। এখানে যে লম্বা লম্বা লতানো একটা পাতা থাকে, ওই পাতাটা আর কি আমার ছাগল খুব পছন্দ করে। ওই যে দেখুন, অলরেডি কিন্তু চলে এসেছে, আর ওয়াহিদার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে যে এখনো কেন নিয়ে আসছে না।
ইগে পাতা আনে না নি আবু, আনে না নি? আনছে না নি আবু? কো জলদি আনতো, কো জলদি আনতো।
আজকে ওরা দুইজন একসাথে কাজে নেমেছে। এই যে দেখুন, আরো একজন গিয়েছে। আমার ওর বড়ইয়ের যে গাছটা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় লেবুর ফল বলি, তো ওই গাছটাকে যে বাতাসে একেবারে হেলান দিয়ে দিয়েছে। আরিয়ানের বাবা বাসায় নেই, আবারও যদি বৃষ্টি আসে তাহলে গাছটা হয়তো ভেঙে দিবে। তাই আমি রাহিলাকে বললাম, তো সে কিন্তু দৌড়ে চলে গেছে গাছটাকে তুলে দিতে। এটা আমার অনেক পছন্দের একটা ফল, তাই গাছটারও আমি বিশেষ যত্ন নিতে চাই। তো যদি গাছটা ভেঙে যায় সেই ভয়ে যে একটা বাঁশ ওকে এখানে পুঁতে দিতে হেল্প করলাম। আর এদিকে আরও একজন এই যে পাতা ছিঁড়ে যাচ্ছেন। আর ফাইনালি এই যে গাছটা ও বেঁধে দিয়েছে, মোটামুটি এখন বাতাস এলে একটু প্রোটেক্ট করবে। আমার ছাগলটা কিন্তু আবারও প্রেগনেন্ট, নতুন করে হয়তো বাচ্চা দিবে, ওর জন্য আর কি ওকে এখন একটু বিশেষ যত্ন নেওয়া হয়। আর বৃষ্টি হলে তো ও বাসা থেকে বের হতে চায় না, তাই বাড়িতে রেখেই ওকে খাবার খাওয়াতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো রেডি হয়ে আমরা বাসা থেকে বের হতে যাচ্ছি, মানে একটু হসপিটালে যাব। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, অলরেডি আমি কিছুটা আপনাদেরকে বলে নিয়েছি, আর বাকিটা যেতে যেতে আপনাদেরকে বলবো।
আজকের এই ভিডিওতে আপনারা আমার ডাক্তার দেখানো থেকে শুরু করে আমার রিপোর্ট প্লাস রিপোর্টে কি এসেছে, কি অসুখ হয়েছে আমার, সবটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এমনকি রিপোর্টসগুলোও সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এখানে গাড়ি চলে এসেছে, আমি, আরিয়ান আর আরিয়ানের বাবা যাচ্ছি হসপিটালে। তো আমি আজকে সেই হসপিটালে যাচ্ছি যেখানে আমার অপারেশন হয়েছিল। তো ওই হসপিটালেই আর কি যাচ্ছি আমার অন্য একটা রোগ নিয়ে। আগের রোগের তেমন কোনো সমস্যা নেই, তবে গত 4-5 দিন থেকে আমার হঠাৎ করে মনে হয় যে আমার পেট ব্যথা, আর সেই সাথে জ্বর। আর সেই অপারেশনের আগে আমার শরীরের যে অবস্থা হয়েছিল, সবসময় জ্বর থাকতো, হাত পাগুলো বন্ধ হয়ে যেত, পায়ের গিট মানে গাঁটে গাঁটে শিরায় শিরায় ব্যথা করতো, পায়ের গোড়ালি ফুলে যেত। তো ওই সমস্যাগুলো আবারও নতুন করে দেখা দিয়েছে। আর সেই সাথে এত জ্বর, মানে আধ ঘন্টা অন্তর অন্তর ঔষধ খেয়েও জ্বর সারানো যায় না, এত জ্বর। আর জ্বরের সাথে পুরো শরীরে মানে কেমন জানি একটা যন্ত্রণা করে। তো ওই সমস্যাটায় ভুগছিলাম। সেই সাথে হঠাৎ করে আরও 2 দিন পরে লক্ষ্য করলাম আমার পেটের মধ্যে একটু ব্যথা, মানে কোনো কিছু খাওয়ার পরেই ব্যথা শুরু হয়ে যায়, একটু পানি খেলেও দেখা যায় পরে ব্যথা শুরু হয়ে যায়। তো ওটা দেখে সত্যি আমি অনেকটা ঘাবড়ে গিয়েছি। আর রমজান মাসের মধ্যেই আর কি ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, আমরা এই যে হসপিটালে চলে এসেছি, হসপিটালের উঠানে আমাদের গাড়ি চলে এসেছে। এখন গাড়ি থেকে নেমে আস্তে আস্তে হসপিটালের ভেতরেও যাচ্ছি। তো এখানে গিয়ে আবার আমাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন। তো বাকিটা তো আপনারা সামনের দিকে দেখতে পাবেন। তো আমি এখানে এসে ওখানকার সবথেকে জনপ্রিয় যে ডাক্তার, ডক্টর আবিদা খাতুন, তো ওই ডাক্তারের আর কি সিরিয়াল নিয়েছি। তো রমজান মাসের কারণে উনি এখন পেশেন্ট দেখতে একটু লেট করেই আসেন। তো আগে 10টা, 10:30টার দিকে শুরু করে দিতেন, এখন নাকি 1টার দিকে আসেন। ওই কারণে এখন আমাকে টানা 2 ঘন্টা বসে বসে অপেক্ষা করতে হচ্ছে। এমনিতেও জ্বর, সেই সাথে পায়ে ব্যথা। তো আমি সম্পূর্ণ একা একটা রুমে এসে কিছুক্ষণ বসলাম, শুয়ে থাকলাম, তারপরে আর কি টুকটাক হাঁটাহাঁটি করে সময়টা কাটাচ্ছি। আর ও যে হসপিটালের সামনে থেকে যে ভিডিওগুলো করা হচ্ছে, মানে বর্তমানে আমি শেয়ার করতেছি, ওগুলো জুবাইর করেছে, যেহেতু আমি জুবাইরকে সাথে নিয়েছিলাম। তো ও আমার পাশে বসতে বসতে হয়তো বোরিং ফিল করছিল, পরে বাইরের দিকে আর কি কিছুক্ষণ গিয়ে গাড়িতে বসেছে, হাঁটাহাঁটি করেছে। তো ওই ভিডিওগুলো সে করেছিল, আপনাদের সাথে শেয়ার করতেছি।
ওই হসপিটালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জঞ্জাট নেই, গন্ধ নেই, কোনো কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ির মতন সাজানো সুন্দর একটা পরিবেশ। তো সত্যি এখানে আসার পরে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আর বর্তমানে যেহেতু আমি অসুস্থ, তো মন ভালো হওয়ার কোনো চান্স নেই। তো এক কোনায় বসে আছি আর ডাক্তারের অপেক্ষা করতেছি, আর মনের মধ্যে কিন্তু ভয় লাগতেছে যে ডাক্তার আসার পরে আসলে কি সমস্যা হবে, টেস্ট দেওয়ার পরে রিপোর্টে কি আসে। তো আমার পেটটা নিয়ে মানে আমি একটু টেনশনে পড়ে গেছি যে পেটের মধ্যে কি হলো না হলো। আমি নিশ্চিত যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কারণ পেটের যে অবস্থা আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, আমি এখনও কিন্তু এই যে দেখুন বসে বসে অপেক্ষা করতেছি, কারণ ডাক্তার অলরেডি চলে এসেছেন আর এখানে পেশেন্ট তো অনেকজন। তো ফাইনালি আমার সিরিয়াল এলো, এই যে নাম ডাকা হলো। তো আমি আরিয়ানকেও সাথে নিচ্ছি, কারণ ওরও গলায় একটু সমস্যা, তো ওকেও আর কি সেই ফাঁকে ডাক্তার দেখিয়ে আসবো। তো যাই হোক, আমাদের দুইজনেরই ডাক্তার দেখানো শেষ। এখন প্রেসক্রিপশন নিয়ে যাচ্ছি কিছু টেস্ট করানোর জন্য, পেটের সোনোগ্রাফি, সেই সাথে আরও কয়েকটা টেস্ট দেওয়া হয়েছে। তো এখন আবার এখানে এসে আর কি কাউন্টারে এন্ট্রি করে নিতে হচ্ছে, কোথায় যাব, কোন কাউন্টারে যাব, তো টেস্টগুলোর জন্য আর কি টেস্টগুলোর ফিসটা পে করতে হচ্ছে। আসলে এমনিতেও রমজান মাস, আর তার মধ্যে হসপিটাল যতই সুন্দর হোক, যতই পরিষ্কার পরিচ্ছন্ন হোক, হসপিটাল আসলেই একটা অস্বস্তিকর জায়গা, মানে কেমন জানি একটা লাগে। তো যাই হোক, এখানে আমার ব্লাড নেওয়া হয়ে গেছে। তারপরে এখন যাব আলট্রাসোনোগ্রাফির জন্য। তো এখনও আবার মানে একটা টেস্টের ব্লাড দিয়ে আবারও নতুন করে কাউন্টারে এসে বিল পে করে যেতে হচ্ছে। তো এখন গেছি আবার সোনোগ্রাফির জন্য। আর এদিকে আরিয়ান আর ওর বাবা বাইরে বসে বসে অপেক্ষা করতেছেন, আর ভেতরে মানে আমার সোনোগ্রাফি চলতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফির রুম। তো যাই হোক, আমার প্রায় আধ ঘন্টা পরে কাজ শেষ হলো। আর অলরেডি আমি বুঝে গেছি মানে রিপোর্টে কিছু একটা এসেছে, তবে রিপোর্টটা এখনও হাতে এসে পৌঁছায়নি, আরও 10 মিনিট পর রিপোর্টটা হাতে আসবে। তো আবারও এই যে এখন রিপোর্টের জন্য আর কি অপেক্ষা করতেছি। আরও অনেকক্ষণ অপেক্ষা করে রিপোর্টগুলো নিয়ে ডাক্তারকে দেখিয়ে তারপরে ডাক্তার ওষুধ দিবেন, তারপরে বাসায় যাব। তো সেই জন্য আর কি আমরা এখানে বসে বসে অনেকক্ষণ অপেক্ষা করলাম। সেই ফাঁকে ডাক্তার কিছু ঔষধ দিয়ে দিয়েছেন আরিয়ানের এবং আমার, তো ঔষধগুলো নেওয়া হয়ে যাচ্ছে। আর ওখান থেকে বেরিয়ে এখন আবার বদরপুরে যেতে হবে আমার অন্য একটা টেস্টের জন্য, যে টেস্টটা এই হসপিটালে হবে না। তো আসলে টাইফয়েড টেস্ট, তো ওটা ওখানে হবে না, অন্য হসপিটালের, সরি, প্যাথোলজিস্ট সেন্টারে আর কি যাচ্ছি। তো গাড়ি এই যে সামনে আছে, এখন আমরা ওই জায়গায় চলে এসেছি। ওখানে এসে আবারও ব্লাড দিতে হচ্ছে। ব্লাড দিয়ে তারপরে আর কি ওই রিপোর্টটাও আরও 2 দিন পরে পাওয়া যাবে। তো এখানে এসে আবার অপেক্ষা করতে হচ্ছে। আর আমার অলরেডি কিন্তু গা জ্বর আর মাথা ঘুরে মনে হচ্ছে আমি পড়ে যাব। আমার চোখ মুখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো আরিয়ানও অনেকটা ক্লান্ত হয়ে গেছে। ওখান থেকে ওকে কিছু খাবার দিয়ে আর সেই সাথে একটু হালকা ইফতার নিয়ে মানে আমরা এখন গাড়িতে উঠে আর কি বাসায় চলে যাব। ইতিমধ্যে বাসায় এসে দেখি মা এসেছেন আমার অসুস্থতার খবর পেয়ে আমাকে দেখার জন্য। তো আমরা কিন্তু বাসায় আসতে আসতে রাত হয়ে গেছে, রাস্তায় গাড়িতে বসে ইফতার করে তারপরে আর কি বাসায় এসেছি। তো এখানে এসে এই যে মা ইফতারের পরে আবার চলে যাবেন, তো ওই কারণেই আর কি এই যে রেডি হচ্ছেন। আর আমার ভাইপো আর কি গাড়ি নিয়ে আসবে মাকে নেওয়ার জন্য। তো মা ও দিনের বেলায় এসেছিলেন, এখন আবার আর কি সন্ধ্যার পরে উনি চলে যাবেন, কারণ বাবা তো অসুস্থ, বাবাকে এখন আর বাসায় একা রেখে মা কোথাও গিয়ে থাকেন না, আমাদের বাসায়ও তেমন একটা আসেন না, আপনারা দেখেছেন। তো মাকে আসলে রাখতে চাইছিলাম, কিন্তু ওই দিন আসলে কি বলবো, শবে কদরের রাত ছিল, তো ওই জন্য আর কি আর মাকে রাখা যায়নি, উনি সন্ধ্যার পরেই চলে যাচ্ছেন। তো অলরেডি গাড়ি চলে এসেছে, এখন আমরা যাচ্ছি মাকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আর আমার তো কন্ডিশন খারাপ, বাড়িতে এসে শরীরটা আরও খারাপ লাগতেছে। তো এত অন্ধকারের মধ্যে আসলে মাকে গাড়িতে উঠিয়ে দিতে যেতে হচ্ছে। মা আমাকে বারণ করছিলেন, তারপরে পেছন পেছন যাচ্ছি। আসলে এত অল্প সময়েও এসে মা চলে যাচ্ছেন। আর যখন অসুস্থ হই তখন কিন্তু আরও খারাপ লাগে, আপনজনদের প্রতি মানে ফিলিংসটা আরও বেশি কাজ করে। তো যাই হোক, মাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসি, তারপরে আমার রিপোর্টসগুলো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। আমি আর নিজের মুখে নাই বা বললাম, কারণ আমি রিপোর্টগুলো দেখে নিজেই হতবাক হয়ে গেছি, স্তম্ভিত হয়ে গেছি। তারপরে আর এমন অবস্থা হয়েছিল যে আমি হসপিটালের বেঞ্চে বসা অবস্থায় ছিলাম, আমি যেন পড়ে যাচ্ছিলাম। তো একেবারে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, কিছু বলার বা কারোর সাথে কথা বলার মতন কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, ওই অবস্থায় বাসায় এসেছিলাম। তো যাই হোক, বাসায় আসার পরে মাকে পেয়ে মোটামুটি আর একটু আর কি শান্তি হয়েছে। তো যাই হোক, মা এই যে দেখুন চলে যাচ্ছেন, আর আমরা এখন বাসায় চলে যাই, গিয়ে আমার রিপোর্টসগুলো আপনাদেরকে দেখিয়ে নেই। আমার শরীরের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো এই যে দেখুন আমার রিপোর্টসগুলো, তো এখানে সবকটা রিপোর্টস আছে। তো যাই হোক, আমি ওপেন করি, ওপেন করে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে বদরপুর হসপিটালের যে রিপোর্টসগুলো। তো এটা হচ্ছে আমার মেইন যে পেটের সোনোগ্রাফির রিপোর্ট, এই যে আলট্রাসোনোগ্রাফির যে রিপোর্টটা, হোল অ্যাবডোমেন। তো এখানে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখুন এখানে এই যে উপরে দেখা যাচ্ছে GB is well distended, wall appears normal, a polyp is size measuring 4.8 mm, 4.8 mm is seen adhere to GB wall। মানে গলব্লাডারে আমার একটা পলিপ দেখা যাচ্ছে 4.8 mm সাইজের। তো এটা হচ্ছে সবথেকে বড় টেনশনের বিষয়। এই যে দেখুন পলিপটা, জিবি পলিপ এখানে মার্ক করে দিয়েছে। তো এটা দেখেই সত্যি আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম যে একটার পর একটা অসুস্থতা আমার কেন লেগেই আছে। এত বড় একটা অসুস্থতার মধ্যে দিয়ে, অসুখের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তো সেখান থেকে মোটামুটি নর্মাল অবস্থায় আল্লাহ আমাকে ফিরিয়ে দিলেন। তারপরে আবার নতুন করে কোন পরীক্ষা উনি নিচ্ছেন উনি জানেন। তারপরেও আর কি একটু কষ্ট পাচ্ছিলাম সাময়িকভাবে। তো এখানে আবার আরও কিছু সমস্যা আছে। এই যে দেখুন, ব্লাড যে রিপোর্টসগুলো, ব্লাডের রিপোর্ট, তো এখানেও অনেকটা জিনিস নর্মাল ভ্যালু থেকে উপরে আছে, নিচে আছে। এই যে দেখুন, তো আমি আসলে রিপোর্টসের এত কিছু বুঝি না, তবে ডাক্তার বলেছেন লিভারের সমস্যা আছে, সেই সাথে ইউরিক অ্যাসিডের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে রক্তে। এই যে দেখুন এখানে random blood glucose, এটাও মোটামুটি, যাই হোক এটা এমন বেশি না। তো এখানে এই যে এসজিওটি লিভারের, এটা হচ্ছে নর্মাল ভ্যালু থেকে অনেকটা বেড়ে গেছে। আর ইউরিক অ্যাসিডের পরিমাণ দেখতে পাচ্ছেন 6.48, অনেকটা বেড়ে গেছে। আর সেই সাথে এসজিপিটি 104। তো আসলে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে দেখুন নর্মাল ভ্যালুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা পুরোপুরি বুঝতে পারেন। এসজিওটি 86, যেখানে normal value up to 37 at 37 degree Celsius, R SGPT 104, যেখানে normal value up to 40 to 37 degree Celsius।
একদিকে লিভারের সমস্যা, আর সেই সাথে পিত্তথলিতে মানে এক টুকরো মাংস দেখা যাচ্ছে। তো মাংসের টুকরোটা এখনও ছোটো, 4.8 mm। ডাক্তার বলেছেন এটা যদি 1 সেন্টিমিটারের পর্যন্ত চলে যায় তাহলে অপারেশন করে সেটাকে বায়োপসি করাতে হবে, ক্যান্সারাস নাকি নন ক্যান্সারাস। তো আবারও পড়ে গেলাম চিন্তায়, কিছু করার নেই, বলার ভাষা নেই। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।